বল, এগুলোও নরম।
ভাই ফেটে যাবে ভাই, ফেটে যাবে। এই দেখেন একটা ভাই, ফেটে যাবে ভাই,
না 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 না, এগুলো রাবার, এগুলো বর্তমানে দুশো পঞ্চাশ টাকা পাবেন।
ফেটে যাবে না?
না না, ফাটবে না ভাই, ঠিক আছে তো।
দেখেন দেখেন কোনো ফাটবে না। হ্যাঁ, পঁচাশি টাকা জুতা দিচ্ছেন
হ্যাঁ, মেয়েদের আইটেম তো মাত্র একশো পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো এই যে একশো পাঁচ টাকা দেখেন, এই যে নব্বই টাকা।
এগুলো মাত্র নব্বই টাকা
আপনি যদি এটা চয়েস হয় ছয় জোড়া নিতে হবে, এটা চয়েস হলে ছয় জোড়া নিতে হবে। আরেকটা কোয়ালিটি হলো একশো পঁচিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা।
ইন্ডিয়ানের ভিতর।
এই দেখেন দুশো তিরিশ টাকা। এই যে এগুলো হচ্ছে আশি টাকা শুরু। এই দেখেন মাত্র পঁচাশি টাকা।
মমতা শুজ। হ্যাঁ,
হ্যাঁ, মমতা সুজের প্রোডাক্ট নব্বই টাকা। দেখেন একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একবারে নরম। হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা, একশো নব্বই টাকা। সবচেয়ে আপডেট এবং লেটেস্ট দুশো দশ টাকা। ফিনিশিংটা দেখছেন মালের, দেখেন ভাই, দুইভাবেই ফাটাইতে পারবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আবারও তো দেখতে পাচ্ছি একদম শোরুমে নতুন নতুন কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট মডেলগুলো, যেহেতু আমরা পাইকারি বেচি, আমাদের এখানে তো আর ওই ব্যাকডেটের আইটেম নিয়ে কাজ করলে হবে না। আজকে প্রতিনিয়ত আমাদের প্রতি আমার নিজস্ব কারখানা আছে এবং আমরা ভাইয়া ভাইয়া অন্য কারখানার থেকেও মাল করি, নিজেরা এত প্রোডাকশন দেওয়া সম্ভব না।
প্রতিনিয়ত আপডেট কালেকশন করেন। আচ্ছা ভাই, ঢাকার ভিতর তো অনেক সব জুতার দোকান আছে, কেন আপনার কাছে আসবে সবাই ভাই?
আসলে সকলের সকল দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, আমাদের দোকানের নাম হচ্ছে মমতা শুজ, ঠিকানা হচ্ছে চকবাজার, ঢাকা, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন। তো আসলে জুতা তো সারা বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেটেই সব দোকানেই পাওয়া যায়।
হ্যাঁ,
আপনি প্রশ্ন করলেন কেন আমার কাছে আসবে, আমার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে আপনি এক দোকানে বসে সব আইটেম পাবেন।
সব আইটেম পাচ্ছে।
প্রথম কথা হচ্ছে এটা।
আচ্ছা,
সেকেন্ড কথা হচ্ছে আমি একটা জিনিস বিশ্বাস করি, দামে কম মালে ভালো, দামে কম মানে ভালো, তার নামই মমতা শুজ।
মানে ভালো। আচ্ছা, মোহাম্মদ আসুস।
মমতা শুজ আমরা একটা ডায়লগ, কমন ডায়লগ।
আচ্ছা,
তো আমি চেষ্টা করি সবসময় একটা সুলভ মূল্যে ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমার কাস্টমারদেরকে সাপ্লাই দেওয়ার জন্য।
সাপ্লাই দেওয়ার জন্য।
জিএস এবং
আচ্ছা, আপনি তো সবসময় রেটও ভাই কম রাখেন ভাই,
জি রেট আসলে বাজার রেটে আপনারা পাবেন, কিন্তু আমি একটা কনফিডেন্স দিয়ে বলতে পারি আমরা নগদে কিনি নগদে বেচি।
বিক্রি করেন।
জি, যার কারণে এটা দর্শকরা বুঝবে যে নগদ কিনা নগদ বেচার ভিতরে একটা ছাড় আছে, সুবিধা আছে, এটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা
তো যারা ভিডিওটা দেখবেন আশা করি আমার কথাটার অর্থ বুঝতে পারছেন। আমি এগুলো নগদ কিনি, আমি কোনো বাকি ব্যবসা করি নগদ কিনি নগদ বেচি।
আচ্ছা,
আমার কাছ থেকে আসলে আপনারা আসলে অবশ্যই অন্য দোকানে যেটা পাঁচ টাকা আমার কাছে যেটা চার টাকা পাবেন, লেস পাবেন এক টাকা, এটা আমি হ্যাঁ গ্যারান্টি।
এরকম গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা ভাই, অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই আপনাদের কাছে?
অনলাইনে হচ্ছে কি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, মাল দেখাবো, রেট বলবো, যা যা চয়েস করবেন আমরা আপনাদের ঠিকানা সেই মালগুলো পাঠিয়ে দিব। তার আগে যে স্যাম্পলগুলো আপনি চয়েস করবেন এই স্যাম্পলগুলো আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি দিয়ে দিব, মাল গেলে আপনি ওই ছবির সঙ্গে মালের সঙ্গে মিলিয়ে নেবেন।
আচ্ছা,
পাশাপাশি আমরা কন্ডিশনে দিয়ে থাকি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আর যত টাকারই হোক কন্ডিশন আমরা দিয়ে থাকি, কন্ডিশনে অর্ডার করতে পারবে।
মোটামুটি আপনার কাছে আসলে তো বিভিন্ন ধরনের কালেকশন ভাই পাচ্ছে ভাই, একদম রানিং কালেকশন সবসময় পাবে তো।
জি জি জি।
আচ্ছা ভাই, এদিকে এগুলো কি কালেকশন ভাই? এদিকে
এদিকে হলো স্লাইস মাল, এগুলো সব বর্তমানে আপডেট একটা প্রোডাক্ট,
স্লাইস মাল, মার্কেটের সবচেয়ে রানিং একটা কালেকশন।
এগুলা সব সময় চলে।
এবং আগামীতেও চলবে, চলেও গেছে, সামনেও চলবে এবং চলতেছে।
চলবে সেই ধরনের মাল।
এগুলো এমন একটা আইটেম, এগুলো হলো পাগলা পাগলা জুতা।
আচ্ছা আচ্ছা, পাগলা।
হ্যাঁ, পাগলা জুতা, বুঝতে পারছেন?
ওকে,
এগুলা বর্তমানে রেট আছে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
এই মালগুলো আপনি দেখেন একটা জিনিস, এগুলা নাট করা আছে, পাশাপাশি আপনার ইয়া করা আছে, পেস্টিং দেওয়া আছে।
আচ্ছা, পেস্টিং দেওয়া আছে,
হ্যাঁ, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ মাল এবং আশা করি মানুষ নিয়ে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে লম্বা সময়।
ব্যবহার করতে পারবেন। ওকে ওকে,
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, তার ভিতরে এটার একটা সান্ডা বলে বাংলা লিঙ্কের, এটা হচ্ছে এডিডাস, এটাও এডিডাস, এটা এডিডাস। এটার দাম হলো আপনার দুশো সত্তর টাকা, আগে ছিল দুশো পঁচাশি টাকা, এখন রেট কমছে।
রেট কমাই দিয়েছেন
এটা ছিল দুশো পঞ্চাশ, এখন হচ্ছে দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
তারপরে এটা ছিল দুশো চল্লিশ, এখন দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
এটা ছিল আপনার দুশো চল্লিশ, এখন হচ্ছে দুশো তিরিশ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট, এটা ছিল আগে একশো পঁচাশি, এখন হচ্ছে একশো পঁচাত্তর।
পাইকারি রেটে অনেক কমাই দিয়েছেন। হ্যাঁ,
এখন কমায় দেই নাই ভাই, মার্কেটে কমে গেছে, কমে গেছে, এটাই বাস্তবতা।
কমে গেছে।
পাইকারি জিনিসটা এরকমই, এই বাড়বে এই কমবে।
না ভাই, ঢাকার ভিতরে আমি দেখছি অনেক দোকানের দাম বাড়ায়, কিন্তু আপনার কাছে এরকম কমে যাচ্ছে কেন?
না, আমি বাড়াই নাই কমাইও নাই, মার্কেট অ্যাজ ইউজুয়াল যেরকম চলবে আমার সেরকমই চালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম চালাবেন, কমাইতে পারবেন না।
আমি চাইলেই বাড়াইতে পারবো না, চাইলেই কমাইতে পারবো না। এটা মার্কেটের একটা রেঞ্জ আছে, একটা সিস্টেম আছে, আন্তর্জাতিক একটা সিস্টেম আছে। কাঁচামালের দাম বাড়লে প্রোডাক্টের দাম বাড়বে, কাঁচামালের দাম কমলে প্রোডাক্টেরও দাম কমবে, এটা বাস্তবতা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনাদের এখানের কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের এখানে কালেকশন বলতে হিউজ কালেকশন, হিউজ আইটেম। এর ভিতরে একটা শর্টকাট একটা কথা হলো পঞ্চান্ন টাকার থেকে শুরু। এই দেখেন, হ্যাঁ, এগুলারে বলে সেলফি জুতা।
অনলি পঞ্চান্ন টাকা। সেলফি
হ্যাঁ, এগুলা খুবই মানের দিক থেকে বলতে গেলে এই জুতাটা বিগত দশ বছর যাবত চলতেছে।
চলতেছে।
হ্যাঁ, এই পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট এর ভিতরেই আপ ডাউন করে।
আচ্ছা, পঞ্চান্ন ষাট। আচ্ছা আচ্ছা,
টাকার থেকে আমাদের এখানে আইটেম শুরু। তারপরে অনেকেই আছে আরও কম দামে চায়। আসলে একটা জিনিস কি, আমি আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটু বলি, একটা জুতা আমরা তৈরি করি যেটা ব্যবহার উপযোগী তো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু কম পাবেন কম নিবেন এটা তো আসলে নিয়ম না। নিয়ম হলো এটা জুতা কম হোক বেশি হোক ব্যবহার উপযোগী হইতে হবে, ঠিক আছে?
নিয়ম নেই। আচ্ছা, এটা মেন।
কারণ ব্যবহার উপযোগী না হইলে ওই দোকানদারকেও পাবলিক বকবে, আর ওই মানে আসলে আমার কথা কাস্টমার স্মরণ রাখবে না, সোজা কথা।
আচ্ছা,
তা আমরা গুণগতভাবে একটা জিনিস দেওয়ার চেষ্টা করি এবং রেট কম দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করেন। আচ্ছা,
তো আমাদের এদিকে আসলে আপডেট বলতে সবই আপডেট।
সবই আপডেট।
এই যে জুতাগুলো দেখেন আপনি, মাত্র দুশো দশ টাকা।
অনলি দুইশো দশ টাকা,
আপনি নিজেও যদি এগুলো নিউ মার্কেট থেকে কিনেন চারশো টাকাতে কিনবেন, কিন্তু পাইকারি রেট দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
চারশো টাকা লাগবে। আচ্ছা, দুইশো দশ টাকা
এবং এগুলোর কোয়ালিটি সবচেয়ে লেটেস্ট এবং আপডেট একটা ফিনিশিং আছে, এবং এটি ইয়াং যে ছেলে ছেলেরা আছে তাদের খুব চয়েসেবল জুতা।
চয়েসেবল। আচ্ছা,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট। তারপরে এই টাইপের দুশো দশের এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এটা আবার একটু কম দেখেন, এটা আবার হলো ওই গেটআপেরই কিন্তু একটু কোয়ালিটি অন্য কোয়ালিটির রেট কম, একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলারে হ্যাঁ পান্ডা স্লাইস বলে।
এগুলো কি সাইজ আছে এগুলোর?
এগুলো মানের দিক থেকে একেবারে যে ফালায় দেওয়ার মতো তা না। এটা যদি ছয় মাস টিকে, এটা তিন মাস টিকবে, এটা তিন মাস টিকলে এটা দুই মাস টিকবে।
আচ্ছা, তিন মাস। আচ্ছা, এরকম
আচ্ছা, তারপরে আপনি যে এই একটা প্রোডাক্ট, এটাও নতুন একটা আইটেম করছি, দেখেন এই যে, হ্যাঁ
নতুন কালেকশন করছেন,
দুশো চল্লিশ টাকা।
অনলি দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই মালটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি করা যায় আনুমানিক?
খুচরা বাজারে এগুলো চারশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবে।
অনলি বিক্রি করতে হ্যাঁ চারশো টাকা,
কিন্তু এটা যাদের ভালো লাগবে না বা ভালো লাগবে না বা যারা নিবে না তাদের জন্য আরেকটা কোয়ালিটি হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এগুলা আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে, একশো পঁচিশ টাকা।
দেখেন আইট আইটেম দেখেন এগুলোর একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপরে একশো পঁচিশের মডেল আরও অনেক আছে, আসলে সব এক ভিডিওতে তো দেখানো সম্ভব না, আমি স্যাম্পল হিসেবে কটা দেখাই।
আরো মডেল আছে, অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। হ্যাঁ, এটা যে আপনারা ভিডিওতে দেখতেছেন একশো পঁচিশ টাকা, বাস্তবে আসলেও একশো পঁচিশ টাকাই পাবেন, একশো পঁচিশ টাকা পাবেন।
এই রেট থাকবেই। আচ্ছা,
যেমন এই একটা প্রোডাক্ট দেখেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
অনলি একশো পনেরো টাকায় দিয়ে দিচ্ছেন এগুলো,
হ্যাঁ, এগুলো আপনারা চাইলে খুচরা বাজারে আড়াইশো তিনশো আড়াইশো তিনশো বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে
হ্যাঁ, তা আসলে কে কত বিক্রি করবে এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমাদের বর্তমান রেটটা হচ্ছে একশো পনেরো টাকা, একেবারেই সস্তা রেট।
একশো পনেরো টাকা। আচ্ছা,
তারপরে যদি কেউ ইন্ডিয়ান প্রোডাক্ট চান, যে অনেকে আছে বাংলা প্রোডাক্ট বিক্রি করেন ইন্ডিয়ান, দুশো তিরিশ টাকা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ানের ভিতর দুইশো ত্রিশ টাকা।
এটা ব্র্যান্ডের মাল, এই যে এটা হলো পিকাসো, এটা হলো ওয়ালফন্ডো।
আচ্ছা, টেকসই হবে ভাই, ফেটে যাবে না ভাই, ফেটে যাবে না?
এগুলো আপনার দেখেন যেভাবে, হ্যাঁ যেভাবে, না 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 ফাটবে না, এগুলো ভাই দুশো তিরিশ টাকা। এই জাতের এই ক্যাটাগরির দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে।
দুইশো
এটা হলো দুই ফিতা প্রোডাক্ট, এটা হলো two part, two part বলে, টু পার্ট বলে, এগুলোও নরম।
two part ভাই, ফেটে যাবে ভাই, ফেটে যাবে।
না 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 ভাই, এগুলো কোম্পানি বানাইছি এরকম করে।
আচ্ছা, কিছু হবে না, হ্যাঁ অনলি তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা। এই দেখেন দুশো তিরিশ টাকা।
এই দেখেন আরো কালেকশন
এই দেখেন এই যে সিক্সের একটা প্রোডাক্ট, সিক্স কোম্পানি, মানে কোম্পানির নাম সিক্স, সিক্স ফুটওয়্যার, মাত্র দুশো ষাট টাকা।
সিক্স। আচ্ছা, এগুলো টেকসই হবে, হ্যাঁ পানিতে ভিজে পারবে।
টেকসই মানে এগুলো পানিতে ভিজাতে পারবে, পানিতে ভিজাতে পারবে।
এগুলো কি সাইজ কত থেকে শুরু? এগুলোর
এগুলো সাইজ উনচল্লিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত আছে দেখেন বিভিন্ন।
এই হচ্ছে মোটামুটি আরো অসংখ্য আইটেম, এর ভিতরে ছোট করে দেখাইলে যে এগুলো হচ্ছে আশি টাকা শুরু, বাচ্চাদের মাল আশি টাকা।
অনলি আশি টাকা বাচ্চাদের।
এই যে একশো টাকা, হ্যাঁ এই যে একশো টাকা দেখেন, একশো টাকা।
হিউজ পরিমাণ আছে তো বাচ্চাদের কালেকশন। একশো টাকা,
এই দেখেন মাত্র পঁচাশি টাকা, এই যে পঁচাশি টাকা, এই যে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, পঁচাশি টাকায় দেখেন।
মানে অসংখ্য আইটেম এখানে, এই এক জায়গার ভিতরেই অসংখ্য আইটেম আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আসলে কেনই জুতার ব্যবসা করবেন, আপনার তো আরও আদার্স অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
জুতার ব্যবসাটা হচ্ছে কি, খুচরার ক্ষেত্রে ফিফটি ফিফটি লাভ হয়, এক নম্বর।
আচ্ছা
সেকেন্ড হচ্ছে অল্প পুঁজিতে আপনি চাইলে জুতার ব্যবসাটাই শুরু করতে পারবেন। আপাতত অন্য কোনো আইটেমের ব্যবসা শুরু করতে পারবেন কিনা আমার জানা নাই, তবে চাইলে আপনি জুতার ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আর ওই যে
এগুলো পনেরো বিশ হাজার টাকা হলে ভাই মোটামুটি শুরু করা যায়, বিশ হাজার।
ব্যবসাটা হচ্ছে একটা সাহস, একটা উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ, উদ্যোগ।
হ্যাঁ, আপনি নিলেই করা হয়ে গেল আর কি। আশা করি আমার দর্শকরা বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে দেখেন এই যে এগুলো বুস্টন মাল বলে, হ্যাঁ এগুলো অবশ্য আপনারা চিনবেন না, মেয়েরা চিনবে।
বুস্টন
মেয়েদের আইটেম তো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকায় দিচ্ছেন ভাই।
দেখছেন বোর্ড
ভাই এগুলো তো খুচরা বাজারে দুইশো টাকা বিক্রি করা যায় ভাই, এগুলো
বিক্রি করা যায় না, অলরেডি চলতেছে দুইশো আড়াইশো টাকা।
চলতেছে।
এগুলো মানে যারা বিক্রি করে তারা করতেছে।
আচ্ছা, তাহলে তো ভাই অনেক লাভজনক একটা ব্যবসা ভাই।
হ্যাঁ, এই যে একশো পাঁচ টাকা দেখেন,
এই দেখেন একটা ভাই ফেটে যাবে ভাই,
না এগুলো রাবার, চায়না রাবার, একশো পাঁচ টাকা।
চায়নার রাবার একশো পাঁচ টাকা,
এই দেখেন মাত্র পঁচাশি টাকা জুতা, হ্যাঁ পঁচাশি টাকা দেখছেন।
পঁচাশি টাকা জুতা দিচ্ছেন। দেখেন হেভি কোয়ালিটি এগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ চেইনের স্লিপার, মোটা চেইনের স্লিপার একশো দশ টাকা, ভালো কোয়ালিটি, ভালো ফিনিশিং ভালো।
এগুলো ম্যাটেরিয়ালসগুলো ভালো হবে, হ্যাঁ এগুলোর।
এই দেখেন কাজ করা জুতা মাত্র নব্বই টাকা, এই যে নব্বই টাকা স্লিপার জুতা মাত্র নব্বই টাকা, রেট কমে গেছে।
আচ্ছা, কাজ করা জুতা মাত্র নব্বই টাকা। দেখেন রেট কমে গেছে এগুলোর কিছু, হ্যাঁ। আচ্ছা,
তারপরে দেখেন এই যে স্লিপার এখানে আছে কিছু পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা।
এটা আমাদের নিজস্ব, হ্যাঁ মমতা সুজের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো হবে।
মমতা শুজ, হ্যাঁ। আচ্ছা,
এই যে পঁচাশি টাকা,
এই দেখেন কালেকশনগুলো দেখেন,
পঁচাশি টাকা। এগুলা স্লিপার সব পঁচাশি টাকা জোড়া, যার যেরকম মন চায় সে সেরকম অর্ডার করতে পারবেন।
স্লিপারের ভিতর
তবে সিস্টেম হচ্ছে আপনি ছয় জোড়ার বেশি কমে অর্ডার করতে পারবেন, যেটাই নেবেন, যেটাই।
সর্বনিম্ন ছয় জোড়া,
যেমন আমি কথার কথা এক্সাম্পল, এই একটা প্রোডাক্ট আমার হাতে দুইটা দুই কালার, আপনি যদি এটা চয়েস হয় ছয় জোড়া নিতে হবে, এটা চয়েস হলে ছয় জোড়া নিতে হবে, বাট এর নিচে আমাদেরকে অর্ডার করা যাবে না।
হ্যাঁ নিতেই হবে। আচ্ছা, হ্যাঁ ভাই,
স্লিপারের যুগ, যেহেতু গরমকাল, স্লিপার দেখেন এখানে হাজার হাজার স্লিপার, দাম কম।
ওরে ভাই
এই দেখেন মাত্র নব্বই টাকা, দেখেন মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা
আপনি হলে এটা কয় টাকাতে কিনবেন মার্কেট থেকে?
ভাই, সর্বনিম্ন দুশো বিশ টাকা আড়াইশো টাকা তো আমি কিনবো ভাই,
কিনবেন, কিন্তু এটা মাল পাইকারি রেট নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
তারপর না ভাই, না ভাই, এটা তো ওপেনলি বলেই দিলাম ভাই, নব্বই টাকা।
পরে তো দাম বাইরে যাবে না ভাই, আপনি যে রেট বলছেন ভাই, অনলি নব্বই টাকা।
হ্যাঁ একটু কোয়ালিটির দিকে গেলে আবার একটু কোয়ালিটির হিসাবটা আলাদা। এই যে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, এগুলো আবার আবার কোয়ালিটি ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো আবার স্ট্যান্ডার্ড। হ্যাঁ নরম নরম, না না নরম, একবারে নরম। হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি টাকা।
তারপরে এই একটা প্রোডাক্ট আসছে একেবারে আপডেট, হ্যাঁ মাত্র হলো একশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আরে ভাই একদম আপডেট, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন একশো পঁয়ষট্টি টাকা, দেখছেন ভাই একশো পঁয়ষট্টি।
কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
এই দেখেন এই একটা প্রোডাক্ট একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
এগুলো ভাই দোকানে রাখলে ভাই বিক্রি করা যায়, হ্যাঁ ভাই এগুলো দেখেন।
এই দেন একশো পঁয়ষট্টি টাকা। একটু বিট যদি নেন, বিটগুলো আবার আলাদা কোয়ালিটি, এইটা আবার হলো ওইটার থেকে একটু ফিনিশিং আলাদা, কাজ আলাদা।
আচ্ছা, কাজ আলাদা।
এটার দাম হচ্ছে একশো পঁচাশি টাকা, হ্যাঁ একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা কোয়ালিটি,
হ্যাঁ তারপরে এগুলো আছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি।
চেইন আছে একশো নব্বই টাকা, চেইন আছে একশো নব্বই টাকা।
চেন আছে একশো নব্বই টাকা
হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন একশো পঁয়ষট্টি, এটা দেখছেন একশো পঁয়ষট্টি, এটা দেখছেন একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। এগুলা সবচেয়ে আপডেট এবং লেটেস্ট পাইকারি রেট।
পাইকারি রেট। আচ্ছা,
তারপরে আপনি একটু হিলের দিকে যান, দুশো দশ টাকা হিল মাল, কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে, দুশো দশ টাকা হিল মাল, কেবলমাত্র মমতা সুজেই সম্ভব।
দুইশো বিশ দশ টাকা হিল, দেখেন হিল বাইস সম্ভব অনলি দশ টাকা।
দুশো দশ টাকা, এ দেখেন দুশো দশ টাকা।
তো শীত আসতেছে, সেগুলোর কি কোনো আইটেম করছেন ভাই?
জি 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 ধন্যবাদ। আমাদের শীতের আইটেম অলরেডি আমরা অলরেডি ডিসপ্লে করে দিয়েছি, যেগুলো একবারে লেটেস্ট, মানে একেবারে রিসেন্টলি যেগুলো তৈরি করছি এগুলো অলরেডি শো দিয়ে দিছি।
আচ্ছা, অলরেডি, হ্যাঁ।
এখানে যা আছে সবচেয়ে আপডেট এবং হট আইটেম এগুলো বলতে গেলে আপনি দেখেন এই আইটেমগুলো, এই আইটেমগুলো, এই আইটেমগুলো, এগুলো হচ্ছে দেখেন একটা জিনিস ভাই, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকায় ভাই,
হ্যাঁ, এগুলো বর্তমানে দুশো পঞ্চাশ টাকা পাবেন।
দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন,
কোয়ালিটি খুবই সফট কোয়ালিটি। এবং এই দেখেন, না না ফাটবে না ভাই, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
সফট হবে। আচ্ছা ভাই, ফেটে যাবে না ভাই? ফেটে যাবে না? দেখেন দেখেন কোনো ফাটবে না। হ্যাঁ আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে কোয়ালিটি আছে, আপনি দেখেন এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা, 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 এগুলোর পাম্পি শু বলে, পাম্পি শু।
একটা দেখেন পাম্পি না ভাই এগুলো নাকি? এগুলো পাম্পি শু।
এই দেখেন ফিনিশিংটা দেখছেন মালের, দেখেন ভাই, এই এই ফিনিশিংটা দেখেন ভাই।
এই দেখেন ম্যাটেরিয়ালস দেখেন এগুলোর।
আমরা মানে আর গুণে বিশ্বাস করি, আমরা মানে ফালতু জিনিসে বিশ্বাস করি না।
আচ্ছা,
আমাদের দিক থেকে প্রোডাক্ট কিনবেন, ঠকবেন তো আশা করি আমার কথা ভুলে যায় না, আমাদের আর কোনো অবজেকশন নেই।
এরকম গ্যারান্টি দিচ্ছেন আপনি? হ্যাঁ
হ্যাঁ, ঠকবেন, ভুলে যাবেন আমার কথা। আর যদি ভালো পান ইনশাল্লাহ আল্লাহর আপনার ভিতরে আমার কথা স্মরণ করায় দিবে।
দেবে।
হ্যাঁ, এই যে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, এটা দেখবেন ভাই, এই দেখেন,
দেখেন কোনো ফাটবে না, মস্কাবে না।
না না আপনি দুইভাবেই ফাটাইতে পারবেন।
হ্যাঁ দেখেন।
না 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 ফাটবে না ভাই, আপনি আবার যা আগের আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা, আগে থেকে চলে আসবে। ওকে,
হ্যাঁ, এটা হলো পাম্পির একটা কালেকশন, তবে ইনশাল্লাহ আগামী পাঁচ সাত দিনের ভিতরে আরো ভরে যাবে, ভরে যাবে।
আরো কালেকশন আসবে। হ্যাঁ, আপনারা মোটামুটি শীতের প্রস্তুতি নিয়ে নিয়েছেন,
হ্যাঁ, তারপর একটু আমি আরো কিছু আপডেট আইটেম দেখাই। এ দেখেন, এই যেগুলা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এগুলা চমৎকার একটা আইটেম, তিনশো পঞ্চাশ টাকা।
আরো দেখাবেন। এই দেখেন হাইল তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় দেখেন পেয়েছে।
তারপরে নাগরার ভিতরে আরও আছে এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই একটা প্রোডাক্ট আছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কমাই দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়
কমায় দেয়নি ভাই, এগুলো বর্তমানে এই রেঞ্জে চলতেছে মার্কেটে। আর আমি চাইলেই মার্কেট থেকে এক টাকা বাড়ায় বেচতে পারবো না, আমার মার্কেট ধরে বিক্রি করতে হবে।
চলতেছে, বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারা দেখেন যে স্লিপারের ভিতরে অনেকে বেল্ট চায়, এগুলো হচ্ছে একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, ঠিক আছে।
বেল্ট চাই। আচ্ছা, এদিকে ভাই এগুলো কি ভাই? এদিকে
এগুলারে বললে হলো পিকে জুতা, পিকে।
পিকে
হ্যাঁ, পিকে আপনি জিরোটা দেখবেন, এই দেখেন এগুলো হলো জিরো, মাত্র একশো দশ টাকা।
জিরো একশো দশ টাকা,
তারপরে জিরোর বড় দেখবেন, এই দেখেন জিরোর বড়, এগুলো হচ্ছে আপনার একশো পনেরো টাকা, পনেরো টাকা।
জিরোর বড়। এই দেখেন একশো পনেরো টাকা,
তার বড় দেখবেন একশো পঁচিশ টাকা, তার বড় দেখবেন একশো চল্লিশ টাকা।
মানে অনেক কোয়ালিটি আছে।
এবং এটা হাফ হয়, ফুল হয়।
আচ্ছা,
এবং আমাদের কাছে সব সবচেয়ে চমৎকার একটা কথা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা একটা নাগরা জুতা আছে, খালি পঁয়ষট্টি টাকা একটা নাগরা জুতা আছে।
সবই আছে। পঁয়ষট্টি টাকায় দিচ্ছেন। দেখেন অনলি পঁয়ষট্টি টাকায় নাগরা জোড়া
এই খুচরা, এই জুতাগুলো খুচরা দেড়শো দুশো টাকা বেচা যাবে।
বেঁচে যায়। আচ্ছা দেখেন ভাই,
তারপরে ভাই আসলে অসংখ্য আইটেম আমি হয়তো গুছায় দেখাইতে পারতেছি না, কিন্তু আমাদের সামনে এগুলো হচ্ছে বেবি আইটেম।
আপনার সামনে এগুলো কি ভাই? বাচ্চাদের কালেকশন? হ্যাঁ, বেবি আইটেম একশো পনেরো টাকা।
এ দেখেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। আমি প্রথমেই বলছি যে ভাই চকবাজারে এমন একটা দোকান যে দোকানে আপনি এক ঘরে বসলে আপনি সব আইটেম পাবেন।
আচ্ছা, সব আইটেম নিতে পারবে।
এটা হলো পাবলিকের বা কাস্টমারের ইচ্ছার উপরে নির্ভর করে, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সার্বিকভাবে চেষ্টা করছি সব আইটেম মিলিয়ে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন সব ধরনের কালেকশন পাবেন এখানে আসলে। দেখেন বাচ্চাদের কালেকশন ইউজ করানো আছে,
এ দেখেন একশো পাঁচ টাকা, একশো একশো কত?
একশো পাঁচ টাকা,
পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। বেবি মাল, বেবি মাল।
একশো বেবি মাল,
যদি লাইট এলা নেন তাও আছে, দেখবেন।
লাইটও আছে ভাই, এই দেখেন লাইট জ্বলবে।
হুম, এই যে দেখেন লাইট, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা
এটা ভাই বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন রেট আছে, আশা করি আপনারা আসলে দেখতে পারবেন।
রেট আছে। আচ্ছা আচ্ছা দেখেন
এখানে দেখেন কিছু লোফার আছে, খুবই সুন্দর। এই যে লোফারগুলো দেখেন একটু, হ্যাঁ।
লোফার ভাই ব্যাংকে যাবে না ভাই, ব্যাংকে যাবে, সেলাই করা।
না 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 ভাই, এগুলো সেলাই করা এবং হ্যাঁ পকেটে ঢুকে দেওয়া যাবে, এবং এগুলা যেভাবে আপনি চাইলে বাস করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবে ভাই?
তিন তিন মাসের পাক্কা গ্যারান্টি, কিন্তু মানুষ ইউজ করতে পারে চার মাস ছয় মাস এরকম হয়ে যাবে ইনশাল্লাহ।
গ্যারান্টি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা অনলি।
জি, অনেক আইটেম আছে।
এরকম তো অনেক অনেক আইটেম আছে আপনার কাছে।
এটার ছোটোটা হলো দুশো বিশ টাকা, তার ছোটোটা আছে ভাই দেখেন, এই যে এখানে আসেন, একবারে ছোট একশো পঁচাত্তর টাকা, তার ছোট আছে একশো ষাট টাকা।
দুইশো বিশ টাকা, আরও ছোট আছে একশো পঁচাত্তর টাকা, একশো ষাট টাকা, দেখ একদম হেভি কোয়ালিটি।
এই যে বিভিন্ন গ্রুপ আছে আর কি, একই মাল একই। এই যে দেখেন, না না না, এই যে দেখছেন, দেখছেন একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা ভাই। এরকম তো হাজার হাজার কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই।
জি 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 জি,
এরকম যদি আমি সব দেখাই ভাই, আমি কি একদিনে শেষ করতে পারবো আপনার কাছে এসে?
না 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 না, শেষ করা যাবে না। আমার পক্ষে এতগুলো আইটেম একসাথে বলা সম্ভব না, তবে চেষ্টা করছি পাবলিক যাতে বুঝতে পারে বা বুঝাইতে পারছি কিনা আমি জানি না। আমার এখানে অসংখ্য, এই যে দেখেন আপনি একটু নাগরার সাইডটাতে আমি কথা বলি না, এই যে এই যেগুলো সব নাগরা দেখেন, এগুলো সব নাগরা।
নাগরা, হ্যাঁ সবই নাগরা দেখেন,
এই যে মাত্র দুশো চল্লিশ টাকা, এই যে দুশো পঁচাত্তর, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একই মডেলের মাল দুইটা আইটেম আমাদের আমরা রাখি যাতে পাবলিক বুঝতে পারে।
দুশো চল্লিশ, পঁচাত্তর, আচ্ছা
একশো ষাট, দুশো ষাট, একশো ষাট, দুশো ষাট, মানে যাতে পাবলিক বুঝতে পারে যে এটার পার্থক্য এটার পার্থক্য কি।
পার্থক্য, হ্যাঁ দুইশো ষাট। আচ্ছা কোয়ালিটি। ওকে ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি ধন্যবাদ। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছে আর ব্যবসাকে হালাল করেছে।
হ্যালো,
তা আমি চাই দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সকলের উদ্দেশ্যে আমার আহ্বান, আপনারা চাই যারা ব্যবসা করতে আগ্রহী অথবা অল্প পুঁজি আছে, আপনারা কিছু করার জন্য প্ল্যানিং করতেছেন, তো তাদেরকে আমার উদারত আহ্বান, আপনারা আসেন আমাদের এখান থেকে পরামর্শ নেন। প্রথমে এসে মাল কিনতে হবে এমনটা না বিষয়টা, পরামর্শ নেবেন, সুবিধা হলে এখান থেকে মাল কিনে ব্যবসা শুরু করবে।
আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হচ্ছে মমতা শুজ, চকবাজার, চাম্পাতলি, ঢাকা।